শীতের সময় যদি গাছে মাল রাখা হয় তাহলে দেখা যায় নতুন আবার কুশি আসে না, আগা ডোগা নতুন হয় না। তো ফল আমি হারভেস্ট করব, কিন্তু এখন বাজার একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের নভেম্বর মাসের সতেরো তারিখ, তো শীত চলে এসেছে এবং dragon খেতে আপনারা dragon খেতে দেখছেন যে প্রচুর পরিমাণে ফল আছে। তো আসলে এই শীতের সময় পর্যাপ্ত পরিমাণে ফল রাখলে dragon ক্ষেতের কি কি ক্ষতি হয় সেই সম্পর্কে আমরা ছোট্ট করে একটু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বরাবরই তো শীত চলে এসেছে, তো আপনার বাগানে দেখছি যে প্রচুর পরিমাণে মাল এখনো কাটেন নাই।
জি,
এক দ্বিতীয় কথা, এত পরিমাণে মাল রাখলে আমরা জানি যে dragon খেতে প্রচুর ক্ষতি হয়, তো আপনি কেন রাখছেন এবং এই সময় মাল রাখলে কি কি ক্ষতি হয় আর মাল কেটে ফেললে কি কি উপকার হয়, এই দুইটা জিনিস আমাদের মাঝে একটু ছোট্ট করে আপনি তুলে ধরবেন। আশা করি আপনি কতদিন ধরে dragon চাষ করছেন?
দুই বছর।
দুই বছর। তো শীতের সময় যদি গাছে এইভাবে পর্যাপ্ত পরিমাণে মাল রাখা হয় তো কি কি ক্ষতি হয় একটু যদি আপনি আমাদের তুলে ধরেন।
শীতের সময় যদি গাছে মাল রাখা হয় তাহলে দেখা যায় নতুন আবার কুশি আসে না, আগা ডোগা নতুন হয় না। তো ফল আমি হারভেস্ট করব, কিন্তু এখন বাজার একটু কম, তো দেখি একটু বাজার ভালো হলে সব হারভেস্ট করে ফেলবো।
তো রাখলে মানে শীতের সময় মাল রাখলে এক হলো কুশির প্রবলেম, দ্বিতীয় কথা কুশি বাড়ে না,
জি, কুশি বাড়ে না, ছোট হয়ে তারপর আবার গিট হয়ে যায়, একটু বেশি বড় হয় না।
মানে এই গুটি গুটি মেরে যায়, মানে ম্যাক্সিমাম শক্তি ফলে টেনে নেয়।
হ্যাঁ, গুটি ফলে টেনে নেয়।
আর শীতকালে তো ড্রাগনে কোনো ফলন আসে না, ফলন আসে না।
না, শীতকালে আর ফলন আসে না, এই শেষ।
আর এটা হলো দ্রুত কেটে ফেললে এর উপকার কি, যে তাড়াতাড়ি বলেন
যদি এটা দ্রুত কেটে ফেলি তাহলে দেখা যায় নতুন আবার কুশি হবে, সেই কুশি থেকে সামনের বছর মানে সামনের সিজনে মানে ফার্স্ট টিপেই ফল চলে আসবে।
যে
যদি যত দ্রুত কুশি হবে তত দ্রুত আবার ফল আসবে।
তো দ্রুত কুশি আসবে, ওই কুশিটা হবে সবল এবং আপনি আগামী বছর গরম আসার মুখে মুখে মানে খুব দ্রুত আপনি ফল সংগ্রহ করতে পারবেন এবং গাছের ফল আসবে।
জি জি, হ্যাঁ
এটা হলো আহ এর হলো একটা উপকার।
হ্যাঁ।
আর আপনি যে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে দিয়েছেন এই কারণ কি?
সারা বছর বৃষ্টি হয়েছে, যার কারণে মাটি একটু বেশি রস ছিল, তো এখন একটু ইয়ে করে দিছি যেন রসটা শুকায় যায়।
জি জি,
আর মাটিটা শুকাইলে একটু রোগ মানে রোগ জীবাণু যে ইয়েটা আছে, পচা যে রোগের ইয়েটা আছে ওইটা একটু কম হবে।
কম হয়ে যায়।
জি।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আগামী টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে আপনারা থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন।